তখন আমি যে রোডটার কথা বলছিলাম যে একটু এগিয়ে গেলেই সমুদ্র দেখা যাচ্ছে, আমরা সেই রোডেই এখন যাচ্ছি। আর আশা করি তোমরাও দেখতে পাচ্ছ সামনে কিন্তু এটা সমুদ্র, তাই না? এটা হচ্ছে ব্রিজের ওপর দিয়ে যাচ্ছে, তাই দেখা যাচ্ছে, কিন্তু আবার এদিকে নেমে গেল। এদিকে ট্রেন লাইন আছে, ওটা ব্রিজের ওপর থেকে সমুদ্রটা বোঝা যাচ্ছে। আর আমরা যাচ্ছি আজকে একটা বিচে, কি বিচ নাম সেটা আমি যাওয়ার পরে বলছি।
আমরা সবাই মিলে এখন চলে এসেছি ওই সমুদ্রের ধারে। তবে হ্যাঁ, সমুদ্রের ধারে একটু পরে যাব, ওটার ঠিক অপোজিটে রাস্তার এদিকটাতে। তোমাদেরকে আগের দিনই কিন্তু আমি বলেছিলাম যে একদম রাস্তাটা সোজা যাচ্ছে, মানে সমুদ্রের ধার দিয়েই কিন্তু রাস্তাটা যাচ্ছে। তো সত্যি সত্যি দেখলাম সেটাই। তো যাই হোক, এটা একদম মানে সমুদ্রের অপোজিটে আছে। এটা একটা পার্ক বলা যেতে পারে, মানে বার্ডস পার্ক যেটা লেখা ছিল সেটাই বলছি। তো এখানে পঞ্চাশ টাকা করে টিকিট ছিল, তো আমরা চারজনই টিকিট কেটে ঢুকে পড়েছি একটু দেখবো বলে, কারণ মেয়ে সাথে ছিল, ওকে তো একটু এগুলো দেখাতে হয়। তো এখানে অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ, খোলা অ্যাকোয়ারিয়ামের মধ্যে মাছ, আর এদিকে কি বলে বিভিন্ন ধরনের পাখিগুলো ছিল, যার মধ্যে মুনিয়া, এদিকে একটা কি নাম জানি না, তবে হ্যাঁ আমার তো ঘুঘু মনে হচ্ছিল, মানে ওই যে ওই ওই দূরে আছে। তো আমাদের যেরকম নর্মাল আমরা ঘুঘু দেখে অভ্যস্ত, একটু বড় সাইজের হয়, এটা তার থেকে একটু ছোট সাইজ। তো সেইগুলো প্লাস এখানে আরও কিছু অ্যাক্টিভিটিও ভেতরে ছিল, মানে যেমন পাখিদের খাওয়ানোর একটা ব্যাপার ছিল, সেটাও মনে হয় হয় পঞ্চাশ টাকা না হয় একশো টাকা, হয়তো সময় হিসেবে একটা ব্যাপার আছে। তো সেগুলো আমরা কিছুই করিনি। তো এই জায়গাটাতে প্রচুর পাখির আওয়াজ ছিল, মানে কিচিরমিচির কিচিরমিচির করছিল, যেটা বেশ ভালো লাগছিল। আর অন্য সাইডটাতে দেখলাম খুব বেশি কিন্তু এটা বড় এরিয়া না, খুব ছোট্টর মধ্যে কয়েকটা মানে অ্যাক্টিভিটি রেখেছে। এখানে দেখলাম বাচ্চাদের জন্য সুইমিং পুল রেখেছে, যেটার মধ্যে বাচ্চাগুলো মানে ওই আর কি বিকেলবেলা একটু কি বলে আনন্দ করতে আসা জলের মধ্যে, লোকাল যারা আছে একটুখানি সুইমিং তো করছে না, খেলাই করছে সবাই মিলে, তো সেগুলো বেশ ভালো লাগছিল। আর আমাদের একটু বেরোতে লেট হয়ে গেছিলো, কারণ যেহেতু আগের দিন রাত্রিবেলা বললাম একদম ঘুম হয়নি, তিনটের সময় উঠেছি, ছটার ট্রেন ছিল পাঁচটা পঞ্চান্ন, প্লাস মেয়েকে রেডি করানো, বাচ্চা থাকলে তো একটু সময় নিয়ে হাতে বেরোতে হয়, তো সবটা মিলিয়ে রাতের বেলা ঘুম টুম হয়নি, সেজন্য তারপরে এতটা ট্রেন জার্নি হয়ে গেছে। আর এদিকে কি বলে তারপর রোদের মধ্যে অতক্ষণ আমরা ঘুরেছি মানে হোটেল খোঁজার জন্য, তো সবটা মিলিয়ে একটু ক্লান্তই ছিলাম, সেজন্য এসে না একটু রেস্ট নিয়েছিলাম। তবে হ্যাঁ, মেয়ে সত্যি কথা বলতে একদমই রেস্ট নেয়নি, ও ঘুরতে এসেছে মানে ঘুরতেই যাবে, বরং আমরা রেস্ট নিচ্ছিলাম বলে ও আরও রেগে যাচ্ছিলো যে আমরা কেন রেস্ট নিচ্ছি, রেস্ট তো নিতে কেউ আসেনি, ঘুরতে এসেছি, মানে অ্যাকচুয়ালি ঘুরতেও আসিনি, এসছি একটা কাজের জন্য।
তো সেটা কালকে আছে। তো আপাতত এই ঘুড়িটাকে না রাস্তার মধ্যে যখন ওই পার্কটাতে যাচ্ছিলাম, পাখির পার্কটাতে, তখন না রাস্তার মধ্যে কুড়িয়ে পেয়েছিলাম। তো এটাকে নিয়ে আমরা <laughs> সেই থেকে ঘুরে বেড়াচ্ছি আর ওড়াচ্ছি। তো বেশ কিছুক্ষণ এটাকে নিয়ে মানে ছিলাম, তারপর এটাকে ফেলে দিয়েছি। আর এই বিচটা হচ্ছে কোজিকোড বিচ বলা যেতে পারে, খুব বড় একটা বিচ, স্যান্ডি বিচ। আর এই জায়গাটায় মানে এখন সূর্য অস্ত যাচ্ছে এরকম একটা মুহূর্তে আমরা এসেছি, বেশ ভালো লাগছিল, প্রচুর ভিড় ছিল আর প্রচুর বড় বিচ কিন্তু এটা। তো যাই হোক, আমরা এই জায়গাটা একটু বেশ কিছুক্ষণ থাকবো, তবে খুব বেশিক্ষণ থাকবো না, কারণ আবারও ফিরতে হবে হোটেলে, কালকের জন্য প্রিপারেশন নিতে হবে। ওই যে বারবার বলছি ঘুরতে আসিনি, একটা কাজের জন্য এসেছি, যেহেতু আজকে সানডে, তো একটুখানি যেখানে কাজটার জন্য এসেছি সেই জায়গাটা আজকে বন্ধ আছে, তো আজকে ছুটি, তো সেই জন্য আমরা একটা দিন এখানে স্টে করে গেছি। তো সেই জন্যই তো ভাবলাম বিকেলটা একটু বিচে ঘুরে আসি, সেজন্যই চলে এসেছি। তো দেখতেই পাচ্ছ প্রচুর ভিড়ও আছে। তো চলো বাকিটা তোমাদের দেখাই।
এই বালিটা হাত ধুবে কি করে? এই সামনে দেখো আরো আছে। ও এটা পুরোটাই। বাবা প্রচুর নুন উঠছে।
আর এই বিচের মধ্যে দেখলাম এরকম গাড়িগুলোতে আর এরকম মানে জারের মধ্যে, কাচের জারের মধ্যে এরকম কিছু একটা জলের মধ্যে হয়তো মেশানো আছে, নুন চিনি টিনি হবে, কাঁচা লঙ্কা, তো কিছু একটা মিশ্রণের মধ্যে মানে এই ফলগুলো কেটে কেটে বিক্রি হচ্ছে। এটা খেতে বেশ ভালো লাগছিল, মানে কোনোটাতে কাঁচা আনারস আছে, গাজর আছে, আমলকি আছে, কাঁচা আম আছে, শসা আছে, পাকা পেঁপে আছে, তো এরকম জলে ভেজানো আছে। আর দেখলাম সবাই মিলে তুলে তুলে যে যার মতো খাচ্ছে। আর প্রত্যেকটা দাম ছিল মানে প্রত্যেকটা পিস হিসেবে দাম দশ টাকা করে। তো আমরাও কিন্তু এই আনারসটা ট্রাই করেছিলাম, দারুণ খেতে লেগেছে। তো শুধু শুধুই খাওয়া যায়, আবার এর সাথে নাকি একটু আচার লাগিয়েও খাওয়া যায়, যেটা ওখানেই ছিল। আর যে যার মতো এরকম খাচ্ছে, আর যেরকম মানে বিল হচ্ছে ওরা পে করে দিচ্ছে। আর এই দিকটাতে তো মানে উপরের দিকটাতে দেখলাম কয়েকটা স্টল আছে খাবার দাবারে, যেখানে চা কফি সাথে একটু কি বলবো পাকোড়া, মানে ওই যে বড় বড় লঙ্কার যে পাকোড়াগুলো হয় বা চপ বলতে পারো সেইগুলোই, ফুলকপির পাকোড়া এইসব বিক্রি হচ্ছিলো। তো আমরা দুজনে মিলে কফি নিয়েছিলাম আর সাথে একটু ফুলকপির পাকোড়া নিয়েছিলাম। তো এই জায়গাটা চলে এসেছি, আমাদের ঘোরা কমপ্লিট মোটামুটি। বাস ধরবো বা অটো কিছু একটা নেবো। তো মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট দাঁড়িয়েছিলাম, পাচ্ছিলাম না, প্রচুর ভিড় ছিল, প্রচুর জ্যাম ছিল, আর যাও বা অটো পাচ্ছিলাম, কোনোটাই যেতে চাইছিল না। আসলে সামনেটা না একটা মিটিং হচ্ছিল বেশ অনেকটা জায়গা জুড়ে, আর এখানে এত ভিড়, বিভিন্ন জায়গায় অনুষ্ঠানও হচ্ছিল, তো সেই জন্য একটু গাড়ি পেতে অসুবিধা হচ্ছিল, বেশ অনেকক্ষণ সময় গেছিলো এই জায়গাটায়।
আটটা কুড়ি হয়ে গেছে, আর আমরা ওখানে মোটামুটি পঁচিশ মিনিট দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো অটো পাইনি। আর লাস্টে একটা বাস পেলাম অনেকটাই পরে, তারপর বাসে করে এলাম। তবে আমাদের হোটেলের কাছে না, আর একটু দূরে। তো নাম আর যেটা হয়েছে, বাসে প্রচুর ভিড় ছিল। প্রথমে আমরা যখন উঠেছিলাম তখন অতটা ভিড় ছিল না, বাট পরে প্রচুর ভিড় হয়ে গেছে যে নামতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। আর আপাতত এখন নেমে হোটেলের দিকে হেঁটে যাচ্ছি। আর খাবারটা একবারে মানে রাতের dinner টা একবারে নিয়ে ঢুকবো, কারণ আর বেরোনোর মতো অবস্থায় নেই, কারণ কাল সকালবেলা বেরোতে হবে। তো এখন মোটামুটি খাবারটা নিয়ে রুমে ঢুকে ফ্রেশ হয়ে যতটুকুনি ব্যাগ থেকে জিনিসপত্র বার করেছি সেটা গুছিয়ে নেবো, নেওয়ার পরে খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো। আর সব থেকে বড় কথা, মেয়ে দুপুরবেলা একটুও রেস্ট নেয়নি। আমি আর মা যদিও বা শুয়েছিলাম, মেয়ে একদমই রেস্ট নেয়নি, ও একদম শোয়নি, মানে ও ঘুরতে যাওয়ার নেশাতে। তো যাই হোক, এখন এসে গেছি প্রায়, রাস্তাটা ক্রস করব। প্রচুর গাড়ি, প্রচুর গাড়ি। আর আমাদের সিটিতে যত না পপুলেশন, তার থেকে অনেক বেশি পপুলেশন এখানে। আর ওই জায়গাটা যেখান থেকে বাস নিলাম না, ওই বিচের ওই জায়গাটা না কিছু একটা অনুষ্ঠান হচ্ছে, কিছু একটা অনুষ্ঠান হচ্ছিল, তো যার জন্য আরোই ভিড়। আর সেই জন্য কোনো অটো পাচ্ছিলাম না, যদিও বা দু চারটে পেলাম, তাও যাচ্ছিল না। তো চলো আপাতত কি খাবার নেবো দেখতে হবে, তারপরে হোটেল। এই শুরু হয়েছে। এটা ছোটো দানা বিরিয়ানি, এটা অ্যাকচুয়ালি বিরিয়ানি না, এটা পোলাওয়ের গন্ধ পাচ্ছি আমি। দুটো ফুল একটা হাফ। এটা কি দিয়েছে? ওটা হচ্ছে রায়তা, আচার।
প্রথমে ভেবেছিলাম যে খা মানে হোটেলে যখন ঢুকবো তার আগে খাবার নিয়ে ঢুকে যাব, আর ঘরে ঢোকার পরে একটু ফ্রেশ হয়ে ব্যাগটা গুছিয়ে নিয়ে তারপরে একটু ফ্রি হয়ে খাবো, তারপর শুয়ে পড়বো। কিন্তু মেয়ে বললো যে না, আমরা তাহলে হোটেলে খেয়েই একবারে ঢুকি, তো ভাবলাম তাহলে তাই করি। তো সেই জন্য আবার খাওয়ার জন্য চলে এসেছি। আর এখানে অর্ডার দিয়েছিলাম বিরিয়ানি, কিন্তু যেটা মানে বিরিয়ানি তো নয়ই, কি বলবো এটাকে আমি নিজেও জানি না, না বিরিয়ানি না পোলাও, মানে দেখতেও বিরিয়ানি না, টেস্টেও বিরিয়ানি না, কিন্তু নামে এটা বিরিয়ানি। তো যাই হোক, সেটাই এখন খাওয়া দাওয়া হবে। আর এটার সাথে ছিল একটু রায়তা, সাথে একটু আচার ছিল, আর আরেকটা হচ্ছে চাটনি বলা যেতে পারে, সেটা নারকেলের শুকনো একটা চাটনি, নারকেল কাঁচা লঙ্কা আরও কী ছিল জানি না, তো সেইটাই। তো মোটামুটি রাতের dinner এটাই। আবার ঘরে গিয়ে বাকি কাজটুকু আছে, ব্যাগ গোছানোর আছে, কালকে সকালের জন্য কোনো কাজ নেই। যত তাড়াতাড়ি বেরোতে পারবো তত তাড়াতাড়ি পৌঁছতে পারবো। এখান থেকে তিন ঘন্টা থেকে সাড়ে তিন ঘন্টার রাস্তা, বাসেতেই যাব। আর সেই জন্যই কিন্তু আমরা বাস স্ট্যান্ডের দিকেই রুম নিয়েছিলাম, মানে হোটেল নিয়ে আছি। তো আপাতত আজকের রাতের dinner এটাই, খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে একদম সোজা হোটেলে।
এটা বিরিয়ানি ঠিক না, না পোলাও না বিরিয়ানি, একটা মাখা ভাত বলে যেটাকে, সেটাই হচ্ছে। টমেটো কারি পাতা টাতা দিয়ে ভাত যেরকম মাংসের ঝোল দিয়ে মাখলে যেরকম টাইপের হয় সেরকম। কোনো বিরিয়ানি বলে কিছু এটা নয়, কিছু করার নেই, এটা আপাতত খাই।
টমেটো দিলে তো আর বিরিয়ানি হয় না। পোলাও তো টমেটো যায় না।
নটা কুড়ি বাজে, dinner কমপ্লিট, আর এখন আমরা যাচ্ছি রুমে। তো নামে বিরিয়ানি, তবে হ্যাঁ বিরিয়ানি খেলাম। আমাদের হোটেল কোন দিকে? এদিকে?
ওই ওই বিল্ডিংটা, ওই
তো আমাদের হোটেল তো অপোজিটে, ভুলে গেছিলাম।
এই মিডিল চলো, ওদিকে।
ও হ্যাঁ অপোজিটে। তো যাই হোক, ব্লগটা আমি এখানেই শেষ করছি। কেমন লাগলো জানাতে ভুলো না, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থেকো। আসলে রাস্তা ক্রস করবো তো চলো টাটা, আবার দেখা হবে নতুন কোনো ব্লগের সাথে। টাটা।